সুন্দরবনে যে কোনো group tour, corporate tour, student package ও কাস্টমাইজ ট্যুরের জন্য সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। সুন্দরবন দুই রাত তিন দিনের এসি এবং নন এসি শিপের ট্যুর প্যাকেজ বুকিং চলছে। আমরা এই দুই রাত তিন দিন ঘুরে বেড়াবো সুন্দরবনের বিভিন্ন দর্শনীয় স্থানে। সুন্দরবনে কাটানোর সময় আপনার জীবনে অন্যতম সেরা স্মৃতি তৈরি করবে। এই যাত্রায় আপনি যা দেখবেন ও অনুভব করবেন তা আপনার হৃদয়ে চিরকাল থাকবে। প্রকৃতির সাথে সখ্যতা, স্থানীয় মানুষের হাসি এবং অনন্য অভিজ্ঞতা সুন্দরবন আপনার জন্য অপেক্ষা করছে। ADVENTURE MIND সবসময় ব্যতিক্রম এবং রোমাঞ্চকর সুন্দরবন ভ্রমণের আয়োজন করে থাকে। সুন্দরবনে দুই রাত তিন দিনের ট্যুর প্যাকেজটি বুকিং করতে অথবা সুন্দরবন ট্যুর সংক্রান্ত যে কোনো তথ্য জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসেও ট্যুর বুকিং করতে পারবেন। বুকিং করার জন্য বুকিং ফর্ম ফিল আপ করে ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করে আপনার বুকিং কনফার্মেশন লেটার বুঝে নিন। অফিসের ঠিকানা এবং ট্যুর বুকিংয়ের বিস্তারিত তথ্য এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে।